আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে আবারও একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আজকের পড়া হচ্ছে হাদা কলামুন ওয়া তিলকা মিসতারাতুন, এখান থেকে। জাহিদুল, আপনি পড়া বলতে পারবেন ইনশাআল্লাহ?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ওস্তাদ, ইনশাআল্লাহ বলতে পারবো।
জি জাহিদ, পড়া শুনছি না।
হাযা কলামুন ওয়া তিলকা মিসতারাতুন, ইহা একটি কলম এবং সেটি একটি রুলার। হাযা কলামুন জাইয়িদুন ওয়া তিলকা মিসতারাতুন জাইয়িদাতুন, এই কলমটি ভালো এবং সেই রুলারটি ভালো। আল কলামু জাইয়িদুন ওয়াল মিসতারাতু জাইয়িদাতুন, এই কলমটি ভালো এবং রুলারটি ভালো। হাযাল কলামু জাইয়িদুন ওয়া তিলকাল মিসতারাতুন জাইয়িদাতুন।
তুন না কি বলেন? তুন
ওয়া তিলকাল মিসতারাতু জাইয়িদাতুন, এই কলমটি ভালো এবং সেই রুলারটি ভালো। হাযা কুফলুন ওয়া যালিকা মিফতাহুন, ইহা একটি তালা এবং ওটা একটি চাবি। হাযা কুফলুন কাবীরুন ওয়া যালিকা মিফতাহুন সগীরুন, এই তালাটি বড় এবং ওই চাবিটি ছোট। আল কুফলু কাবীরুন ওয়াল মিফতাহু সগীরুন, তালাটি বড় এবং চাবিটি ছোট। হাযাল কুফলু কাবীরুন ওয়া যালিকাল মিফতাহু সগীরুন, এই তালাটি বড় এবং ওই চাবিটি ছোট। হাযা কুফলু সুন্দুকি ওয়া যালিকা মিফতাহু সাইয়্যারাতি, ইয়া সাইয়্যারাতি, ইহা একটি বক্স এবং
হয়নি হয়নি, আবার হাদা কুফলু সুন্দুক।
হাযা কুফলু সুন্দুকি ওয়া যালিকা মিফতাহু সাইয়ারাতি। ইহা একটি বক্সের,
না না, ইহা সিন্দুকের তালা।
ইহা সন্দুকের তালা এবং ওটা গাড়ির কারের চাবি, কারের চাবি। হাযিহি সাব্বুরাতুন, ইহা একটি ব্ল্যাকবোর্ড। আস-সাব্বুরাতু সগীরাতুন, ব্ল্যাকবোর্ডটি ছোট। আস-সাব্বুরাতু নাযিফাতুন ওয়া জামিলাতুন, ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার এবং সুন্দর। হাযিহি সাব্বুরাতু নাযিফাতুন ওয়া জামিলাতুন, এই ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার এবং সুন্দর। আস-সাব্বুরাতুন আমামাল মুআল্লিমি, ব্ল্যাকবোর্ডটি শিক্ষকের সামনে। আমামাল মুআল্লিমি,
হবে।
আস-সাব্বুরাতু আমামাল মুআল্লিমি, ব্ল্যাকবোর্ডটি শিক্ষকের সামনে। আমামাল মুআল্লিমি সাব্বুরাতুন নাযিফাতুন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাহিদ, এবার শুনতে পাচ্ছেন?
জি, শোনা যাচ্ছে ওস্তাদজি।
মাশাআল্লাহ, এতক্ষণ পর্যন্ত জাহিদ পড়া বলেছেন সুন্দর। আচ্ছা, এখন মিজানের যে পড়াটা ছিল, মিজানের ফেল মুজারে পড়া ছিল না,
জি।
গর্দানটা বলুন।
ইয়াফআলু ইয়াফআলানা ইয়াফআলুনা তাফআলু তাফআলানা ইয়াফআলুনা তাফআলু তাফআলানা তাফআলুনা তাফআলানা তাফআলুনা তাফআলনা আফআলুনা আফআলু।
ফালিনা, এটার অর্থ কি? তা ফালিনা শুনতে পাচ্ছেন? তা ফালিনা এটার অর্থ?
তোমরা সকল মহিলা করছো বা করবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পড়া এখানে একটা বিষয় আজকে অনুশীলনে দেখতেছি আমরা ব্ল্যাকবোর্ডে, মানে স্ক্রিনে, শুধু বোঝার জন্য, অনুশীলনের জন্য নয়, এটি একটু বোঝার জন্য। এবং এটা কোরআন শরীফের মধ্যেও এরকম কিছু ব্যবহার আছে, আমরা একটু খেয়াল করলেই বুঝবো ইনশাআল্লাহ। এখানে প্রশ্ন করা হচ্ছে, সাধারণ প্রশ্ন, হালিল বাবু মাফতুহুন, দরজাটি কি খোলা?
হাল মূলত ছিল হাল আল বাবু মাফতুহুন, হাল কি, আল বাবু দরজাটি, মাফতুহুন খোলা, মানে ভেঙে ভেঙে যদি অর্থ বলি তাহলে হাল এবং আল বাবু। আমরা হালিল কেন বলছি এবং কি লামের নিচে জের কেন হচ্ছে? আস-সাকিনু ইযা হুররিকা হুররিকা বিল কাসরা, এটা একটা নিয়ম, এটা সকলে মুখস্থ করি। আস-সাকিনু ইযা,
আস-সাকিনু ইযা হুররিকা বিল কাসরা।
লিখে রাখুন, মিউট জাহিদ আপনার, হ্যাঁ আইডি মিউট করুন। বলছিলাম আস-সাকিনু ইযা হুররিকা হুররিকা বিল কাসরা, এটা একটা কায়দা আরবিতে বলছি এটা। এটার অর্থ হচ্ছে যদি তুমি কোন সাকিনকে হরকত দিতে চাও তখন তোমাকে জের দ্বারা হরকত দিতে হবে। আমরা জানি জবর জের পেশকে হরকত বলে। তো আস-সাকিনু যদি সাকিনকে ইদা হুররিকা তুমি হরকত দিতে চাও, হুররিকা বিল কাসরাতি, কাসরা দ্বারা হরকত দেয়া হবে। তাহলে আমরা এবার আবার যাচ্ছি হালের কাছে যাব ইনশাআল্লাহ। একটু হ্যাঁ, আমরা আলোচনা করছিলাম এই প্যারাটা নিয়ে যে হাল মূলত ছিল হাল লাম জবর হাল, লামের উপর একটা সাকিন ছিল, কিন্তু আমরা জানি এর পরের যে শব্দটা, এই শব্দটার মধ্যে আল বাবু, তো আলিফ লাম যুক্ত কোনো শব্দের শুরুতে যদি আরো কোনো কোনো শব্দ থাকে তখন এই আলিফটার উচ্চারণ হয় না, আলিফ লামের আলিফটার উচ্চারণ হয় না, বরং পূর্বের হরফটা সরাসরি লামকে ধরে ফেলে। তখন আমরা কিভাবে লাম দিয়ে লামকে ধরবো? কারণ লামের মধ্যে তো সাকিন ছিল, হা লাম জবর হাল, হাল আল কেমন যেন হয়ে যায় না এটা, হাল আল বাবু কেমন যেন একটা গেও গেও ভাব হয়ে যায়। তো এই জন্য আরবরা করলো কি, দুই লাম যেহেতু সাকিন হয়ে গেছে তাই প্রথম লামের নিচে একটা জের দিয়ে এই জের দ্বারা দ্বিতীয় লামকে ধরা হয়েছে। তাহলে কি হয়ে গেল? হালিল, হালিল বাবু মাফতুহুন, দরজাটি কি খোলা? নাম আল বাবু মাফতুহুন, হ্যাঁ দরজাটি খোলা। নাম হুয়া মাফতুহুন, হ্যাঁ তা খোলা। এবার বিশেষ প্রশ্নের দিকে আসি। আমাফতুহুন আল বাবু আম মুগলাকুন? আমরা চাইলে এখানেও ওই পদ্ধতি অবলম্বন করতে পারি যা ইতিপূর্বে আমরা বলেছি, যেমন আমাফতুহুনিল বাবু আম মুগলাকুন, আমাফতুহুনিল বাবু আম মুগলাকুন। এখন আপনারা বলতে পারেন যে আপনি তো ইতিপূর্বে বলেছিলেন যখন সাকিনকে হরকত দিতে চাই তখন জের দ্বারা হরকত দিব, তো ওস্তাদ জি এখানে তো হায়ের মধ্যে কোনো সাকিন নেই, তাহলে হায়ের নিচে আমরা জের দিচ্ছি কেন? খেয়াল করে দেখুন তো, আমরা কিন্তু হায়ের নিচে জের দিচ্ছি না, মাফতুহু নীল বলছি, মাফতুহু নীল, আমাফতুহু নীল বাবু আম মুগলাকুন। এখানে নুন আসলো কোত্থেকে? তাহলে নুন হচ্ছে, আপনারা যদি চোখ বন্ধ করে একটু মাফতুহুনটাকে পড়েন তাহলে দেখেন মিম ফা জবর মাফতা, তা ওয়া পেশ তু, মাফতু, হা নুন পেশ হুন, দেখেন তো এক না, হা দুই পেশ হুন, হা নুন পেশ হুন। মজার বিষয় হচ্ছে তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো করতে হয়, এটা আমরা শিখেছিলাম কিনা ইতিপূর্বে। তানভিনের উচ্চারণটা নুন সাকিনের মতো হয়ে যায়। আপনারা সবাই যখন বা দুই জবর কি পড়েন, বা দুই জবর বান, তাহলে একটা নুন পাচ্ছেন নিশ্চয়ই। বা নুন জবর বান, বা দুই জবর বান। তাহলে আমরা জানলাম যে তানভিনের উচ্চারণগুলো শেষে নুন হয়। তাহলে আমরা যদি এখানে মাফতুহুন পড়ি বা এক কথায় যতগুলো শব্দ আমরা ইতিপূর্বে পড়েছিলাম প্রত্যেকটা শব্দের শেষেই তো তানভিন। তানভিন মানেই হচ্ছে ওইখানে একটা নুন সাকিন উজ্জ্ব আছে, গোপন আছে। তো যখন ওই উজ্জ্ব বা ওই তানভিন যুক্ত শব্দটা আমরা পরবর্তী কোনো শব্দের সাথে মিলাতে চাইব, তখন আমরা চাইলে ওই নুনটাকে দিয়ে পরবর্তী শব্দকে ধরতে পারবো, তবে শর্ত হচ্ছে নুনের নিচে জের দিতে হবে। যেমন এখন আমি যা বললাম, মাফতুহু নীল বাবু আম মুগলাকুন। আশা করি বোঝাতে পেরেছি। তারপর এগুলো মাথায় না ঢুকলে কোনো আপনার টেনশন নিয়েন না, এগুলো এত আহামরি কিছু না। আপনাদের যদি কষ্ট হয় তাহলে আপনারা ভেঙে পড়তে পারেন। মাফতুহুন আল বাবু আম মুগলাকুন। আর নিয়মটা তো নিয়মই, আমি নিয়মটা বলে দিয়েছি, যদি শুদ্ধভাবে পড়তে পারেন তাহলে মাফতুহুনিলি বলা উচিত, কারণ এটাই ব্যাকরণ, এটাই হচ্ছে আরবদের কথা। হ্যাঁ, বলছে যে দরজাটি কি খোলা না বন্ধ, একটা উত্তর দিতে হবে, কারণ আমরা জানি যখন দুই বিষয় নিয়ে সংশয় হয়, সন্দেহ থাকে এবং সন্দেহপূর্ণ দুটি শব্দ নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন একটার উত্তর দিতে হবে। যেমন আমি কথার কথা জিজ্ঞাসা করলাম, এই মনি এবং রুজি, আপনাদের দুজনের মধ্যে আজকে এই কাজটা কে করবেন? তখন একজনের উত্তর দিবেন যে রুজি অথবা মনি, যে কোনো একজনের কথা বলবে, কারণ আমি প্রশ্ন করেছি দুজনকে নিয়ে, আমার সন্দেহ দুজনকে নিয়ে, যে কোনো একজনকে উত্তর দিলেই আমি বুঝতে পারবো যে না সে করবে। তো যখন নাকি আরবিতে বিশেষ প্রশ্নে যখন দুইটি বিষয় নিয়ে প্রশ্ন করা হয় যে এটা নাকি ওইটা, খোলা নাকি বন্ধ, দরজা নাকি দেয়াল, এরকম যখন দুটি বিষয় নিয়ে প্রশ্ন করা হয় তখন একটি উত্তর দিলেই হয়ে যাবে। এই জন্য আমরা দেখতে পাচ্ছি বাম দিকে শুধুমাত্র একটাই উত্তর দেওয়া হচ্ছে, আমুগলাকুনিল বাবু আম মাফতুহুন, দরজাটা কি বন্ধ না খোলা? মাফতুহুন। আল বাবু মাফতুহুন আমিন নাফিজাতু, খোলা কি দরজা না জানালা? খোলা তো ঠিক আছে, এবার খোলাটা কোনটা, দরজা খোলা নাকি জানালা খোলা? উত্তর একটাই হবে, আল বাব, দরজাটি। আন-নাফিজাতু মাফতুহাতুন আমিল বাবু। আন-নাফিজাতু আমরা দেখতে পাচ্ছি, একটু খেয়াল করতেছেন আপনারা আমি কিভাবে পড়তেছি, উপরের প্রশ্নগুলো একটু খেয়াল করে দেখুন। আবার আ মাফতুহুনিল বাবু বলছি, আ আ স্পষ্ট করেছি, হামজা জবর আ, এটা একটা প্রশ্নবাচক প্রশ্ন মানে শব্দ। নিচে আমি কিন্তু আ বলি নাই, নিচে দুটো আলবাব এবং আন-নাফিজার মধ্যে একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু জবর দেয়া নাই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, এখানে কিন্তু জবর দেয়া নাই, এখানে তিন আলিফ যুক্ত একটা টান দেখতে পাচ্ছেন। কোরআন শরীফে আপনারা এগুলো পড়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইয়ার মধ্যে এই টানের চিহ্নটা পাওয়া যায়। আল বাবু, এখানে আমার প্রশ্নটা হচ্ছে আল বাবু মাফতুহুন আমিন নাফিজাতু। এখন প্রশ্ন হচ্ছে ওস্তাদ জি, এখানে আমরা টান কেন দিলাম, টান কেন দিচ্ছি, এই টান কেন দিচ্ছি? এটার উত্তর হচ্ছে আমাদের এখানে দেখুন চমৎকারভাবে একটা টেবিল এঁকে দিয়েছে, এই টেবিলটার মধ্যে আমাদের উত্তরটা লেখা আছে। চলুন আমরা একটু খেয়াল করে দেখি। একদম উপরে লেখা আছে হামজা জবর আ প্লাস হামজা জবর আ। প্রথমটা হচ্ছে হামজা জবর আ, এটা হচ্ছে প্রশ্নবাচক আ, ওই যে আমরা এখানে পড়েছিলাম আ মাফতুহুন, এই হামজা জবর আ যেটা এখানে পড়েছি এই হচ্ছে সেই কি এর আ, কি এর আ। এরপরে যে আলিফটা দেখতে পাচ্ছি, এই আলিফটা কিন্তু আলবাব, আলবাব, এই যে এখানে দেখুন, এই মানে আলিফ লামের আলিফ, এটা আলিফ লামের আলিফ, আলবাব, হামজা জবর আ, এটা হামজা লাম জবর আল হয়েছিল না, তো এই হামজা জবর আ হচ্ছে এটা, আর প্রশ্নবাচক হামজা জবর আ হচ্ছে গিয়ে প্রথমটা। যখন নাকি, এবার নিয়মটা আমরা পড়ি, যখন নাকি কোনো শব্দের শুরুতে দুটো হামজা জবর আ, হামজা জবর আ আসে, তখন এটা মিলিত হয়ে সমান সমান হয়ে একটা টান হয়ে যায়। আ সরাইয়ের মধ্যে আমরা একটা টান দিলে এখানে দুই জবর এসে যাবে। আশা করি জিনিসটা বুঝেছেন। তাহলে মূলত এখানে আবার দাগ দিয়ে দেখাচ্ছে আ আল বাবু, আ আল বাবু, নিচে টান দিয়ে এখানে বোঝাচ্ছে আল বাবু। তার মানে আমরা এখন শিখলাম, যখন নাকি আ বলে কেউ টান দেয় তখন আমাদের বুঝতে হবে এখানে আ আ দুইটা আছে, একটা হচ্ছে প্রশ্নবাচক আ, আর আরেকটা আলিফের আলিফ হামজা জবর আ হচ্ছে গিয়ে ওই শব্দের আলিফ লাম, আলিফ লামের আলিফ, ওই শব্দের আলিফ লামের আলিফ। তাহলে আমরা এখানে প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছি আল বাবু মাফতুহুন আমিন নাফিজা, আল বাবু লেখা আছে, তাই না?
আল্লাহ, তাহলে অর্থটা কি হবে? দরজাটি কি, এখানে ওই কি আলিফের কি, দরজাটি, টি কেন বললাম? আলিফ লামের আলিফ এখানে যুক্ত হয়েছে এজন্য টি বলছে। আর কি কেন বলছে? হামজা জবর আ ছিল এখানে, এজন্য কি বলছে। না বুঝলে ইনশাল্লাহ আবার বোঝাবো, কোনো টেনশন নিয়েন না মাথায়। আর রেকর্ড তো আছে ইনশাল্লাহ, বারবার বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে কিছু তারকিব আছে, তারকিবটা আজকে আর বোঝাচ্ছি না, ইনশাল্লাহ আগামীকালকে আগামী ক্লাসে বোঝাবো। এবার আসি একটা চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। সেটা কয়েকদিন আগে রোজি প্রশ্ন করেছিলেন। আপনি বলেছিলেন জাতিগতভাবে অর্থ কখন হয়, সেটা এখন এসেছে আমাদের সামনে। যেমন দেখুন, কিতাবুন ডান পাশে লেখা আছে কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি, এরপর আবার বাম দিকে দেয়া আছে আল কিতাবু বই। তাহলে বাংলায় আমরা দেখতে পাচ্ছি একটি বই, বইটি বই, একটি বই, বইটি বই। কিন্তু বইটি এবং বইয়ের মধ্যে তো আমরা বাংলায় পার্থক্য বুঝলাম, আরবিতে তো এখানে কোনো পার্থক্য নেই। আল কিতাবু আল কিতাবু দুটাই লেখা। তাহলে কখন বই বলবো এবং কখন বইটি বলবো আমরা কিভাবে বুঝবো? ঠিক নিচে এরকমই কথা লেখা আছে, তামরতুন একটি খেজুর, আত-তামরাতু খেজুরটি, আত-তামরু খেজুর। এখানে কিছুটা পার্থক্য পাওয়া গেছে যে আত-তামরাতুর মধ্যে তা আছে, আত-তামরুর মধ্যে তা নেই। এবার আসি একই ধরনের অনেক কায়দা আছে এরকম, যেমন সাআতুন, আস-সাআতু আস-সাআতু, তুফাহাতুন আত-তুফাহাতু আত-তুফাহু, ইনসানুন আল ইনসানু আল ইনসানু। কিছু কিছু ক্ষেত্রে পার্থক্য নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আত-তুফাহাতু এটা ছিল হচ্ছে কি মিডিলে একটি কি বলে আঙ্গুরটি, আনারটি, আপেলটি, আত-তুফাহু আপেল, রুমানাতুন আঙ্গুর, আর রুমানাতু আঙ্গুরটি, আর রুমানু আঙ্গুর, গুরাবুন কাক, আল গুরাবু কাকটি, আল গুরাবু কাক। এবার আসি আমরা এখন উত্তরটা শিখি যে কখন টি বলবো এবং কখন টি ছাড়া বলবো। যেমন আল কিতাবু বইটি, আল কিতাবু বই, এটা কখন বুঝবো? যখন নাকি আমরা আগে পরে কোনো শব্দার্থের দিকে তাকালে বুঝতে পারবো যে এখানে টি বললে সুন্দর হয় নাকি টি ছাড়া বললে সুন্দর হয়। যেমন আমরা এখন একটু পড়ি, হ্যাঁ, আমরা কয়েকটা শব্দ পড়লে ইনশাল্লাহ বুঝতে পারবো বাক্য পড়লে। হাদা কিতাবুন, ইহা একটি বই। আল কিতাবু জাদিদুন, বইটি নতুন। আল কিতাবু সদিকুল ইনসানি, বই মানুষের বন্ধু। এখানে বইটি বললে নির্দিষ্ট একটা বই শুধুমাত্র মানুষের বন্ধু হতে পারে না, কারণ আমরা জানি সমগ্র বই মানুষের বন্ধু। আল কিতাবু সদিকুল ইনসানি, বই মানুষের বন্ধু।
হাযাল মাসজিদু জামিলুন জিদ্দান, এই মসজিদটি খুব সুন্দর। আল মাসজিদু বাইতুল্লাহি, মসজিদ আল্লাহর ঘর। মসজিদটি আল্লাহর ঘর, এটা সুন্দর হচ্ছে না। মসজিদ জাতিগতভাবে সমস্ত মসজিদই আল্লাহর ঘর। হাযিহি তুফাহাতুন, ইহা একটি আপেল। আত-তুফাহাতু সগীরুন, আপেলটি ছোট। আত-তুফাহু লাযীযুন জিদ্দান, আপেল সুস্বাদু, খুব সুস্বাদু। আল আসালু গিযাউন মুফিদুন, মধু উপকারী খাদ্য। মধুটি, এটা বলা সুন্দর হচ্ছে না, মধুটি বলা সুন্দর হচ্ছে না। এবার আশা করা যায় ইনশাআল্লাহ আপনারা বাকি সবগুলো পড়ে আসতে পারবেন। চলুন আমরা শব্দার্থ দিব। থাক, আজকে অনেক পড়া হয়ে গেছে, অনেক একটু একটু বুঝতে হবে, হ্যাঁ, আর শব্দার্থ দিচ্ছি না আজকে। মিজানুস সরফে একটু পড়া দিয়ে দিই। মিজানুস সরফে আলহামদুলিল্লাহ আমরা ফেয়ালে মুজারের গর্দান পড়েছি। আজকে মাঝে ইস্তেমরারিটা এখন দিয়ে দিতে পারি যে মাঝে ইস্তেমরারি কিভাবে হবে। এই ফেয়ালে মুজারের শুরুতে কানা যোগ করলে মাঝে ইস্তেমরারি হয়ে যাবে। কানা ইয়াফালু, কানা ইয়াফালানে, কানু ইয়াফালুনা, কানাত তাফালু, কানাত তাফালানে, কুন্না ইয়াফালনা, কুনতা তাফালু, কুনতুমা তাফালানে, কুনতুম তাফালুনা, কুনতি তাফালিনা, কুনতুমা তাফালানে, কুনতুন্না তাফালনা, কুনতু আফআলু, কুন্না নাফআলু। এইভাবে মাঝে ইস্তেমরারি গর্দানটা শিখে আসবো। এটার অর্থ কি? কানা ইয়াফালু, এর অর্থ হচ্ছে সে একজন পুরুষ করছিল, ধারাবাহিক অতীতকাল, ধারাবাহিক অতীতকাল না, চলমান বা ধারাবাহিক, হ্যাঁ। বাহস ইসবাত ফেল মাজি ইস্তেমরারি মারুফ। তাহলে আগামী ক্লাসে হচ্ছে মাজি ইস্তেমরারি মারুফের গর্দান রয়ে গেল। ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই। পুরুষরা নিম নিতে পারে।